নমস্কার বন্ধুরা, স্কুল সার্ভিস কমিশনের যে দু হাজার পঁচিশ সালের যে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি এবং এই সংক্রান্ত যে গেজেট নোটিফিকেশান, দুটির প্রত্যেকটি লাইন খুঁটিয়ে পড়ে আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট কিছু পয়েন্ট সমৃদ্ধ হতে চলেছে এই ভিডিও। তো শুরু করা যাক। প্রথমেই এজেন্সি কিন্তু দু রকমের, একটা হচ্ছে ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি যেটি অলরেডি পাবলিশ হয়েছে, তার পাশাপাশি যে ফাইনাল ভ্যাকেন্সি সেটি কিন্তু ইন্টারভিউয়ের যে ফাইনাল লিস্ট সেটি যে পাবলিকেশন হবে তার আগেই কিন্তু পাবলিশ হয়ে যাবে। সেকেন্ড যে পয়েন্ট, এখানে কিন্তু আবেদন একমাত্র অনলাইনেই করতে হবে, অফলাইনে কিন্তু আবেদন করার কোনো সুযোগ নেই। তার পাশাপাশি অনেকে বলেন যে পাঠরত অবস্থায় রয়েছে বিএড বা অন্যান্য কোর্স, সেক্ষেত্রে কী হবে? এক্ষেত্রে কিন্তু পরিষ্কার বলা রয়েছে লাস্ট ডেট যেটা রয়েছে অ্যাপ্লিকেশান জমা দেওয়ার সেই দিন পর্যন্ত যে ডিগ্রি সেটি কিন্তু ভ্যালিড। তার পাশাপাশি রয়েছে এখানে ওএমআর বেসড রিটেন টেস্ট হবে, যার ডুপ্লিকেট যে কপি সেটি কিন্তু অ্যাপ্লিকেন্ট তার সঙ্গে বাড়ি নিয়ে আসতে পারবে। তার পাশাপাশি বলা হচ্ছে প্রাথমিক যে মডেল আনসার কি যে সেটি কিন্তু পাবলিশ করা হবে এবং প্রত্যেকের থেকে সাজেশান বা অবজেকশান চাওয়া হবে এবং এই সমস্ত সাজেশান অবজেকশানের পরে কিন্তু ফাইনাল যে মডেল আনসার কি সেটি কিন্তু পাবলিশ করা হবে স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে। এবার হচ্ছে দশটি ভ্যাকেন্সি থাকলে ষোলো জনকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। নেক্সট যেটি হচ্ছে রিজিওনাল যে কমিশন রয়েছে তারা কিন্তু এই যে ক্রেডেন্সিয়ালস রয়েছে ডকুমেন্টস সেগুলো কিন্তু ভেরিফাই করবে। তার পাশাপাশি নেক্সট হচ্ছে ভ্যালিডিটি অফ the panel. প্রত্যেকটি panel, each panel and waiting list shall remain valid for one year from the date of first counselling, অর্থাৎ ফার্স্ট কাউন্সিলিং থেকে এক বছর কিন্তু প্যানেলের যে মেয়াদ সেটি কিন্তু থাকবে। তার পাশাপাশি রয়েছে regional commission shall hold counselling এবং ফাইনাল যে স্কুল সিলেকশন অর্থাৎ কাউন্সিলিং সেটি কিন্তু রিজিওনাল কমিশনে হবে। তার পাশাপাশি regional commission shall recommend the name, অর্থাৎ রিজিওনাল কমিশনের মাধ্যমে কিন্তু রেকমেন্ডেশন লেটার সেটা কিন্তু প্রার্থীরা পাবে। তার পাশাপাশি বোর্ড কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করবে সেটি বলা হচ্ছে। তার পাশাপাশি রয়েছে there shall be no counselling after the expiry of the panel and waiting list, অর্থাৎ এক্সপায়ারি অফ প্যানেল এবং ওয়েটিং লিস্টের পরে কিন্তু কোনো রকমের কাউন্সিলিং হবে না। তার পাশাপাশি প্রিজার্ভেশন অফ ওএমআর সিট, এক্ষেত্রে বলা হচ্ছে দু বছর কিন্তু যে ওএমআর সিটগুলো সেগুলি কিন্তু প্রিজার্ভ করা হবে এবং সেটি কবে থেকে? From the date of expiry of the panel, অর্থাৎ এক্সপায়ারি অফ the panel হচ্ছে এক বছর পরে, তারপরে কিন্তু দু বছর কিন্তু ওএমআর সিটগুলো থাকবে। আর যে স্ক্যান্ড ইমেজ সেটি কিন্তু দশ বছরের জন্য কিন্তু প্রিজার্ভ করা থাকবে। তার পরবর্তী যে বিষয় সেটি হচ্ছে মিনিমাম একুশ বছর বয়স হতে হবে এবং চল্লিশ বছর বয়স পর্যন্ত, এবং এসসি এসটি ওবিসি তাদের জন্য যে অ্যাপ্লিকেবল বয়সের ছাড় তারা সেটা পাবেন। তার পাশাপাশি সুপ্রিম কোর্টের যে অর্ডারের ভিত্তিতে যারা বয়সের ঊর্ধ্বসীমার ছাড় পাওয়ার কথা তারা কিন্তু পাবেন।
এবার হচ্ছে একাডেমিক কোয়ালিফিকেশান, গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েটে কিন্তু মিনিমাম ফিফটি পার্সেন্টেজ মার্কস থাকতে হবে নাইন টেন লেভেল এবং ইলেভেন টুয়েলভ লেভেলের ক্ষেত্রে পিজি যে ক্যাটাগরি সেখানে কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কস কিন্তু অবশ্যই থাকতে হবে। তার পাশাপাশি দেখুন, on or before the last date of receiving online applications he or she must possess the minimum qualification, অর্থাৎ লাস্ট ডেটেই কিন্তু তাকে কিন্তু কোয়ালিফিকেশান কিন্তু অ্যাটেন্ড করতে হবে। এবং আপার প্রাইমারির ক্ষেত্রে টেটের কিন্তু সার্টিফিকেট থাকতে হবে। তার পাশাপাশি তিনশো নম্বরের একটা মিনিমাম তাকে কিন্তু পড়তে হবে গ্র্যাজুয়েশন লেভেলে যে সাবজেক্টে সে অ্যাপ্লিকেশান করছে। যদিও এখন আপার প্রাইমারি নিয়োগের বিজ্ঞপ্তি বেরোয়নি, কিন্তু এটি যে গেজেট নোটিফিকেশান সেখানে কিন্তু তার উল্লেখ রয়েছে। তার পাশাপাশি টোটাল মার্কসের ডিভিশন আপনারা নিশ্চয়ই জানেন। এডুকেশনাল যে কোয়ালিফিকেশান সেখানে টেন মার্কস রয়েছে, তার ভাগটি দেখুন সিক্সটি পার্সেন্ট বা তার বেশি পেলে দশ এবং সিক্সটি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত নাম্বারের ক্ষেত্রে আট, আর বিলো ফিফটি হচ্ছে সিক্স মার্কস। কিন্তু বিলো ফিফটি পার্সেন্ট তাদের ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল যারা কিন্তু এসসি, এসটি, ওবিসি এই ধরনের প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স যেটা রয়েছে তার জন্য রয়েছে টেন মার্কস। এটি কীভাবে দেওয়া হবে? প্রত্যেক বছরের জন্য দুই মার্কস এবং ওরাল যে ইন্টারভিউ সেটি হচ্ছে দশ মার্কস এবং হচ্ছে লেকচার ডেমনস্ট্রেশনস সেটার জন্য হচ্ছে টেন মার্কস। এই হচ্ছে হান্ড্রেড মার্কসের টোটাল ডিভিশনস। এবার হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি যেটি স্কুল সার্ভিস কমিশন প্রকাশ করেছে, সেখানে আপনাদের কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আপনাদের শেয়ার করব। তো দেখুন, এখানেও কিন্তু অনলাইন অনলি বলাই হয়েছে। তার পাশাপাশি ওপেনিংয়ের যে ডেট সেটি ষোলোই জুন এবং ক্লোজিংয়ের যে ডেট সেটি হচ্ছে চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। আচ্ছা, ফিজ যে পেমেন্টের কথা বলা হচ্ছে সেটি কিন্তু অনলাইনেই কিন্তু একমাত্র পেমেন্ট করতে হবে। সেটি কবে পর্যন্ত করা যাবে? চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ, অর্থাৎ লাস্ট ডেট যেটি রয়েছে এগারোটা উনষাট পর্যন্ত। এরপরে রয়েছে দেখুন, the written examinations will be held in the first week of September, যেটি অনেকেই জানতে চাইছেন যে পরীক্ষাটা কবে হবে। পরীক্ষাটার একটা টেন্টেটিভ টাইম হচ্ছে ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর। তার পাশাপাশি অ্যাডমিট কার্ড কোথা থেকে পাওয়া যাবে, এটি কি বাড়িতে আসবে? না, এটি ডাউনলোড করতে হবে এবং সেটি স্কুল সার্ভিস কমিশনের যে ওয়েবসাইট সেখান থেকেই ডাউনলোড করতে হবে। তার পাশাপাশি ফিস রয়েছে দেখুন, নাইন টেনের ক্ষেত্রে জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য পাঁচশো টাকা এবং এসসি, এসটি, পিএইচ এদের জন্য দুশো টাকা। ইলেভেন টুয়েলভের ক্ষেত্রেও ব্যাপারটা একই। তার পাশাপাশি রয়েছে কোশ্চেন পেপার দুটি মোডে কিন্তু পাবে বা দুটি মিডিয়ামে পাবেন, ইংলিশ এবং বেঙ্গলি। তার পাশাপাশি ইম্পর্টেন্ট পয়েন্ট বলতে এখানে অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্টের কথা বলা হচ্ছে এবং relaxation of five percent marks কিন্তু দেওয়া হবে। In educational qualifications will be allowed in case of reserved candidate, অর্থাৎ রিজার্ভড ক্যান্ডিডেট। দেখুন টেন্টেটিভ শিডিউলগুলো আর একবার লাস্ট আপনাদের জন্য রিমাইন্ড করাই, সেটি হচ্ছে Tentative date of written examinations বা written test first week of September, tentative publication of result হচ্ছে fourth week of October, interview হচ্ছে প্রথম সপ্তাহ থেকে তৃতীয় সপ্তাহ নভেম্বরের এবং যে প্যানেল সেটি চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ পাবলিশ হবে এবং এবং মোটামুটি কাউন্সিলিং শুরু হবে হচ্ছে উনত্রিশ এগারো দু হাজার পঁচিশ থেকে। এই হলো আজকের ভিডিও। অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।